এই প্রিয়ঙ্কাকে তোমরা যতটা খারাপ মেয়ে মনে করছো, এই প্রিয়ঙ্কা ততটা খারাপ মেয়ে নয়।
আমি তো তোমায় কখনো বলিনি প্রিয়ঙ্কা তুমি খারাপ মেয়ে।
আমি আর কখনো কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না, কারণ ভালোবেসে আমি যে আঘাত পেয়েছি তা ভুলবার নয়। তুমি চলে যেতে পারো কালু এখান থেকে।
তুমি কি ভাবলে আমিও কি হামসাফারের মতো তোমার সাথে বেইমানি আর বিশ্বাসঘাতকতা করবো নাকি?
আমি ওসব শুনতে চাই না, তুমি এখান থেকে চলে যাও।
আমি তোমায় বিয়ে করব।
সেটা কখনো কোনোদিনও সম্ভব নয়।
কেন সম্ভব নয় প্রিয়ঙ্কা? আমি তো তোমায় ভালোবাসি, তোমাকে তো বিয়ে করতে চাই আমি। তাহলে সম্ভব নয় কেন?
আমার জীবনে যে দুর্ঘটনা ঘটেছে তা জেনেও তুমি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার জীবনের দুর্ঘটনা জানার পরেও।
সত্যি করে বলছো কালু তুমি?
হ্যাঁ গো প্রিয়ঙ্কা জান আমার, আমি সত্যি করেই বলছি।
ঠিক আছে, কিন্তু একটা কথা বলতে চাই আমি তোমাকে।
বলো প্রিয়ঙ্কা, কি বলবে?
কিন্তু একটা কথা বলছি তোমাকে, ভালো করে শোনো।
নির্ভয়ে নিশ্চিন্তায় বলো প্রিয়ঙ্কা।
আমি কিন্তু তোমার সাথে প্রেম করবো না, ডাইরেক্ট বিয়ে করে নিতে হবে, দিয়ে যা হবে বিয়ের পরে। বুঝতে পেরেছো তো? কি চিন্তা করছো আবার তুমি?
ঠিক আছে প্রিয়ঙ্কা, তাই হবে। তুমি যেটা বলবে আমি সেটাই করতে রাজি আছি।
এই ছোড়া, কি ব্যাপার কি রেখে তুই
কাকা বাবু, আমার নাম কেইলো।
কেলো? কোন কেলো বে?
প্রিয়ঙ্কা, তুমি তোমার বাবাকে আমার পরিচয়টা দাও।
কেন বে গোড়ার পাড়া কপালে কিটা তোর পরিচয়টা দিতে কি তোর গাড়ি বাজছি নাকি? কি হলো রে পাড়া, পরিচয়টা দে।
বাবা, ওই ছেলেটার নাম হচ্ছে কালু।
সে তো বললো কালু, কিন্তু কালুর আগে পিছে কি আছে?
আগে পিছে আমার কিছুই নাই।
এখানে কি করতে আইছিস?
আপনার মেয়েকে বিয়ে করবো বলে এসেছি।
তুমি তো বাবা এমএলএ সাহেবের কাছে কাজ করো তো নাকি?
জি, আমি এমএলএ সাহেবের কাছে কাজ করি,
এমএলএ সাহেব তো গুন্ডা মস্তান সবই পুষে, তুমিও কি তাদের দলে কাজ করো নাকি?
নির্ভয় হয়ে করি।
তাই নাকি?
জি কাকা বাবু, এখন কথা হচ্ছে প্রিয়ঙ্কার সাথে যে দুর্ঘটনা ঘটেছে তা আমি সবই জানি, তার সত্ত্বেও তাকে বিয়ে করতে আমি রাজি আছি।
তাই নাকি বাপ শোনা আমার?
জি কাকা বাবু।
তা হা বাপ জান কেলো, তাহলে কবে বিয়ে করবো আমার মেয়েকে?
কাকা বাবু, আপনি যদি বলেন কালকে করতে তাহলে কালকেই করবো।
সত্যি করে বলছো বাপ শোনা আমার?
জি কাকা বাবু, আমি মিথ্যা কথা বলিনি, আমি সত্যি করে আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
কি সুখের কথা শোনালি রে ভাইপো তুই।
এবার আপনি যদি প্রিয়ঙ্কার হাত আমার হাতে তুলে দেন তাহলে আমি খুশি হব।
অবশ্যই প্রিয়ঙ্কার হাত তোমার হাতে তুলে দেবো, কিন্তু একটা ছোট্ট করানি কথা আছে বাপ জামাই আমার।
হ্যাঁ বলেন কাকা বাবু, কি কথা আছে?
তুমি কাকা বাবু না বলে শ্বশুর আব্বা বললেও কোনো অসুবিধা নাই, বলতে পারো তুমি।
ঠিক আছে শ্বশুর আব্বা, তাই হবে।
তো কথাটা হচ্ছে, বিয়েটা আমি এখানে তোমার সাথে দেবো না, আমার একটা ভাইয়ের বাড়ি আছে, সেইখানে গিয়ে তোমার বিয়ে দেবো।
কোন গ্রাম শ্বশুর আব্বা আপনার ভাইয়ের বাড়ি?
আমার ভাইয়ের বাড়ি হচ্ছে রঘুনাথপুর কাশিমডাঙ্গা, সেখানে লিগেই আমার মেয়ের সাথে তোমার বিয়েটা দিয়ে দেবো। তোমার কি কোনো আপত্তি আছে জমাই?
না আব্বা জান, আমার কোনো আপত্তি নাই।
তাহলে আজকের দিনটা আমার বাড়িতে থেকেই যাও, খাওয়া দাওয়া করো, সকাল হবে তখন বেরিয়ে চলে যাবো, নিজেই ওখানে গিয়ে বিয়ে পড়িয়ে দেবো।
থাকতে তো আমার ইচ্ছা হয়েছে শ্বশুর আব্বা এখানে, কিন্তু আমার একটা ছোট্ট পারানি কাজ আছে, আমাকে একবার যেতেই হবে আজকে দিনটা মতো।
তো বেশ, তো ভালো কথা, তুমি তোমার কাজটা সেরে চলে এসো, দিয়ে কালকে আটটার সময় আমার সাথে চলে যাবে।
তাই হবে আব্বা জান, তাই হবে।
ঠিক আছে বাপ শোনা আমার।
ঠিক আছে প্রিয়ঙ্কা, তাহলে ভালো থেকো আব্বা জান। হ্যাঁ, সকালে আবার দেখা হবে।
ঠিক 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 আছে বাপ, ঠিক আছে ঠিক আছে। ভগবান যা করে ভালো জন্যই করে লাই মা।
ঠিকই বলেছেন বাবা আপনি।
চো আমি একটু ভাত খাবো, আমার খুব খিদে লেগেছে, চো।
হ্যাঁ বাবা, আমি ভাত খসিয়ে রেখেছি আপনার জন্য।
আর কত দূর রে হামসাফার? ওই তো ওই বাড়িতে একটা বাঁশের চাং করা আছে, দেখতে পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, চো চো আয়।
কি কি লিবা বউ বলো?
ঘরে তো কিছুই নেই, সবই তো লাগবে।
সেটাই তো বলছি গো শোনা বউ, আমার কি কি লাগবে বলো?
আজকে কি খাবে কি তুমি বলো?
কি আর খাবো, আমার খাওয়ার কোনো ইচ্ছা নাই, তোরা যা রানবি তাই খাবো।
তাই বললি হয় লাই গো, তোমাকে কতদিন ভালো মন্দ খাওয়াইনি কো, সেইটা তোমার হুঁশ আছে?
ভালো মন্দ কি বা আছে আর কি বা খাওয়াবি তুই বল? আমি তো আবার খাসির মাংস খাই না আর বয়লাও খাই না।
ব্রয়লার মুরগি তো তুমি খাও না, আবার খাসির মাংস খাও না, তাহলে কক মুরগিগুলো নিয়ে নেবে।
কক মুরগি মানে ওই গলাতে যে মুরগিগুলো চুল থাকে না ওই মুরগিগুলো?
হুম গো।
তোর ভালো আমার ওই মুরগি ভালো লাগে না, কেমন একটা পাটা পাটা গন্ধ করে।
আচ্ছা কি লাচু আমি ইনসে, তুমি খাসির মাংস খাবো না, ব্রয়লার মুরগি খাবো না, কক মুরগি খাবো না, খাবা কি তুমি?
তুই যদি খাস তুই গেলি আনবো, আমি খাবো না।
তা কি করে খাবা? বড় লোকের বউকে বিয়ে করেছিল, সেই যে তোমাকে ভালো মন্দ রান্না করে খাইয়ে তোমার লোলা বাড়িয়ে দিয়েছে। এখন তুমি কক খাবা না, খাসি খাবা না, ব্রয়লার খাবা না, খাবা কি তুমি এখন?
এই মাং মানি মাগি, বাজারে ব্যাগটা হাতে ধরিয়ে দিয়ে কেলাম আছিস নাকি তুই? ঝগড়া করছিস নাকি আমার সাথে?
তা খাবা কি তুমি বলো?
তোর ওই পাকানটা খাবো, কড়াইয়ে ভাজবি, দিয়ে কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে সানবি, ওইটাই খাবো ভাত দিয়ে মাখিয়ে। কেলা চুদি মাগি খাটি উপরে উপরে কথা মারায়। বল না বল, কি আনতে বল?
বেশি ভালোবেসে ফেলেছি না তোমাকে, সেই জন্য তুমি আমাকে হালা ফালা করছো বলো।
কি কি রে, তোকে কই হেলা ফেলা করলাম? তুই বাজারে ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিলি, কি আনতে বলবি? আমি লিচু লাইবো। তা আমাকে তো জিজ্ঞেস করছি কেন কি খাবা কি না খাবা?
ভাগ্য গুণে ভাতার একটা পেয়েছিলাম রে, হাই রে ভাতার, কোনো মাগির কপালে যেন এরকম মিনচু চুদা পুরা মুঞ্চু চুদা ভাতা যেন না জুটে।
এ মাগি কেন মারাছি নাকি তুই? কি আনতে বল?
তুমি জেনে জানগা, তুই যা ভালো লাগবে তুই তাই আগে যা।
কি কি রে ভাতাকে তুই তুকারি? তোর মা বাপ তো তোকে কিছু শিখায়নি, জন্ম দেওয়ার পর থেকে জানিয়ে প্যান পরিয়ে তোকে রাস্তায় নামিয়ে দিয়েছে, তুই আর কি জানবি বল? স্বামীকে তুই তুকারি করে না তুমি তুমি করে।
তুমি কত গুণের স্বামী আমার, তোমাকে তাই আপনি আপনি কইতে হবে। কি হলো কি আবার দুজনে কিসে চিল্লাচিল্লি হয়েছে? কি লো, কি হয়েছে কি লো? কি হলো না ছুরি, মুখটাকে হাড়ি পাড়া করলি কেন? কি হয়েছে বল? ছুরি কথা বলে না তো খুব হ্যাঁ তো ছুরিটা আমাকে আড়াইশো গ্রাম মতো দানা বিষ এনে দে, বিষ খেয়ে এই জীবন আমি গুছিয়ে দেবো, এই জীবন আর রাখবো না। কেন রে ছুরি, আবার কি হলো না?
আমি বলছি কি হয়েছে।
কি বলো?
তোমার মেয়ের এই কুলু বাগানে না আটটা নটা করে মাঝে মাঝে চুল বেরিয়ে পড়ে, দিয়ে কুটকুট করে।
ছি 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 ছি,
ঠিক ছিল, ঠিকই বলছি।
মানুষ হবে না তুমি, জানোয়ার জানোয়ার হয়ে থাকবা তুমি সারা জীবন।
জানোয়ার আমাকে তুই আর তোর মা করিয়ে দিচ্ছিস বল।
কি কি গো, আবার আমার দোষ দিচ্ছ কেন?
তোমার হাতে বাজারে ব্যাগটা ধরিয়ে দিয়ে জিরি বিড়ি তোমার সাথে ঝগড়া করছিস কেন? কি আনতে বল, বল রে কি আনতে বল। কি রে কি লিবি কি মারবো করে আবার তোকে আমি? আচ্ছা গুদমারানি চাপা গুদি মহিলা তো তুই।
এই ভাষা ভালো করে বলবে, আবল তাবল কথা বলবে না, বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো কি আনতে বল, কাঁদছিস কেন? কি আনতে বল,
মানুষ হবে তুমি, মানুষ হবে, জানোয়ারের মতো সবসময় ব্যবহার করো না আমার সাথে।
কি আনতে বলো বলো, ওসব কথা কান্নাকাটি বাদ দাও, বলো কি আনতে
ও লাইটু পাঁচ বড়া সাপে পাঁচ বড়া, তোকে এত ভালোবেসে তোর মন পেলাম না, পাঁচ বড়া আমার।
বল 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 কি আনতে বল।
কাদাঙ্গা কাদাঙ্গুরাটা আমার।
তুই তো ঝগড়া করছিস শোনা বউ আমার, আমি তোর সাথে ঝগড়া করেছি বল।
বালমুখো ভালোভাবে বললেই তো হয় আমার।
বেশ বলো শোনা বউ আমার, আর কিছু বলবো না, কি আনতে বলো।
এই জুমা, কি কি আনতে বলি দে, কান্নাকাটি করি না, কি আনতে বল। এত ভালোবেসে তোমার মন পেলাম না বলো।
সেই বলে একা কথা একশো বার বলে, কি আনতে বলছি বল।
বলি দে কি আনতে বল, যেটি তোকে বাজে ঝগড়া করি না বল। তোদের এই বালে ঝগড়ার একদিন আমার আর ভালো লাগছে না। রাত দিন দুজনাতে গলা কিচকিচি গলা কিচকিচি, মাথাটা আমার খারাপ হয়ে গেল। এইরকম হবে চাইলে বাস তালাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতাম, তবু এই বাড়িতে বউ হয়ে আসতাম না।
বল রে শোনা বউ আমার কি আনতে হবে বল, এই মুখ আমি থাকি না বল। তোর মা তো আমাদের জ্বালানে বাসতলাতে গলায় দড়ি দিতে চাইছে, আমি কিন্তু তোর লেগে কাঁঠাল গাছে গলায় দড়ি দিয়ে ঝুলবো তোকে বলে দিলাম আমি।
আমি বলেছি নাকি তোমাকে কাঁঠাল গাছে গলায় দড়ি দিতে বলছি আবার?
তা বল কি আনতে হবে বলো। শোনা বউ আমার ঝগড়া করে না, আমার জানো মানে ফুল করেছি বাকি বলো কি আনতে হবে।
এই মিষ্টি কথা জন্যই তোমাকে আমি কিছু বলতে পারি না।
বেশ আর বলতে হবে না বউ, বলো কি আনতে হবে।
এইভাবে ভালোবেসে বললেই তো হয়।
বেশ বেশ বলো, তোমাকে তো ভালোবাসি বলো।
দু কেজি নতুন আলু নেবে।
আর কি?
এক কেজি ধনিয়ার পাতা নেবে, আড়াইশো মসুরি ডাল আর দুশো গ্রাম মতো গা ঘি নেবে, আর এক কেজি রুল ময়দার আটা নেবে।
আটা কি করবা কি? আটা তোমাদের কন্ট্রোলের আটা আছে?
কন্ট্রোলের আটা হবে না, রুল ময়দার আটা নেবে এক কেজি। লুচি ভাজবো।
কে খাবে কে লুচি?
কে আবার খাবে? তোমার জন্য ভাজবো লুচি, আর আধা মাংস কষা করে রান্না করবো।
লুচি আমি খাবো না, গ্যাস হয়ে যাবে আমার।
বেশ লুচি যদি না খাও তাহলে তোমার লেগে আলু পরোটা করে দেবো।
বেশ ঠিক আছে, আর কি আনতে হবে?
ছটা ডিম নেবে আর এক প্যাকেট টাটা নুন।
আর কি নেবো?
আচ্ছা আচ্ছা করলে এক প্যাকেট পিয়া বিস্কুট নেবে।
কেন কালকে তো এক প্যাকেট বিস্কুট আনলাম রাজা মেরি চাচুকে লেগে, আবার পিয়া বিস্কুট লিখে হবে?
ওগো চাচা করে আধা মেরে বিস্কুট খেয়েছি না।
চাচুকে তুই বেশি আশকারা দিচ্ছিস, ওকে বেশি আশকারা দিস না। ওর সকালে খাবার হয়েছে লাল চা আর মুড়ি, ওকে পিয়া বিস্কুট মারাই দিয়ে যায় না। পিয়া বিস্কুটের দাম কত জানিস এখন?
কি কি গো, তা ছেলেকে খেতে দিতে হবে না?
কেন লাল চা আর মুড়ি দেওয়া হবে না ওকে?
তুমি বলবে তোমার বেটাকে লাল চাল মুড়ি খাওয়ার লিগে।
বেশ ঠিক আছে বলে দেবো আমি, আর কি জানতে হবে না তো?
আর একটা জিনিস আনতে হবে, হলুদ আর মরিচের গুঁড়ো।
বালের সংসার করিস নাকি, ঘরে কিছুই থাকে না?
কি কি গো, তা খেয়েছি না ফোড়াবে না সেসব জিনিসগুলো?
একবারে সবই ফুরিয়ে যাবে নাকি? কিছু কিছু জিনিস থাকে না?
ন দিন হয়ে গেল বাবা পঞ্চাশ মরিচ আর পঞ্চাশ হলুদের গুঁড়ো এনেছিল, সেগুলো এখনো থাকবে?
ফেদার বাল আমার, আর কিছু নাই তো?
এক কেজি সরু দানা চিনিটা নিয়ে নেবে।
চিনিও নাই ঘরে। এই তো দুদিন আগে আড়াই কেজি চিনি আনলাম, চিনি শেষ হয়ে গেল।
চেঁচো আর খুব কলাই চিনিগুলোকে বইম থেকে বাই করছে আর খাবার খাবার করে খেয়েছি, তাহলে আর থাকবে?
চিনি বইম লুকিয়ে রাখবি, বাই করতে দেখাচ্ছিস কেন ওদিকে বড়া মুখে লাগিয়ে রাখবি টাইট করে। বেশ ঠিক আছে আমি চললাম বাজার।
ওগো আরেকটা জিনিস আনতে হবে।
কি আনতে হবে আরেকটা জিনিস?
এক প্যাকেট সার্ফ আর একটা বাসন মাজা সাবান।
মাংমারানি মাগি দেখে লিখি সংসার করে রে, সব ফুরিয়ে দিছে একসাথে।
তা ফুরাবে না, ব্যবহার হচ্ছে না জিনিসগুলো?
তুই যেমন কেউ আট বছর নিয়ে সংসার করছিস, তুই ফুরাচ্ছিস না কেন? তুই তো যেমনকার তেমনই হয়ে আছিস। মাংমারানি পোড়ামুখী উটুন কপালি ঝাঁটা খাকি, ভগবানের চোখ ছিল না রে, তোর মতো একটা গাঁড় আলগা চুদি মাগিকে আমার ঘরে চাপিয়ে দিল। এবার তুই শালা এই জুমের বুঝা বাবা, কত বাবি বাবা, শালা জীবনটা মরম চামচাম হয়ে গেল রে।
বালমুকু চুদা পারবি না যখন বিয়ে করতে কে বলেছিল তোকে? আই বড় থাকলেই পারতিস। বালমুকু মিনছি জানি না সংসার করতে গেলে সবই মালজুল আনতে হয়, সেটাও কি আমায় তোকে শিখিয়ে দিতে হবে নাকি?